মেয়র আতিক আজকে পিছন দরজা দিয়ে পালাইতে হচ্ছে। আজকে কোথায় গেল আপনার সেই ক্ষমতা, কোথায় গেল তাকাব্বারি, কোথায় সেই অহংকার? এত অহংকার ভালো নয়। আজকে ক্ষমতার একটু শিখরে যেতে না যেতেই মানুষকে আর মানুষ মনে হয় না, মানুষকে দেখে কখনোই মানুষ মনে হয় নাই। আজকে কোথায় গেল সেই ক্ষমতা? আজকে সেই মানুষের ভয়ে, সেই জনগণের ভয়ে আজকে পিছন দরজা দিয়ে পালাইতে হয়। মেয়র আতিক, আপনি পিছন দরজা দিয়ে পালাবেন কেন? আপনি সিংহ পুরুষের মতো সামনের দরজা দিয়ে যান। আজকে বাংলার জনগণ দেখাই দিবে, বোঝাই দিবে যে হ্যাঁ, আপনি কি মাল, আপনি কি জিনিস। আজকে এতটুকু সাহস হয় না সামনের দরজা দিয়ে যাওয়ার জন্য, পিছন দরজা দিয়ে পালাইতে হয়। একটু ক্ষমতা পেলেই মানুষকে আর কোনোভাবেই মানুষ মনে হয় না। এত অহংকার কোথায় থেকে আসে? এত অহংকার কোথায় থেকে পান? আল্লাহ বলেছেন যে অহংকার আমার চাদর, আর যে ব্যক্তি অহংকার করলো সে যেন আমার চাদর নিয়ে টানা হেঁচড়া করলো। আজকে ক্ষমতায়, ক্ষমতার দাপটে পা যেন কোনোভাবেই মাটিতে পড়ে না। ক্ষমতার কারণে আজকে মানুষকে মানুষ মনে হয় না, মানুষকে অবাধে জুলুম নির্যাতন, জুলুমের স্টিম রোলার মানুষের মধ্যে যখন চালায়, একটু কি বুক কেঁপে ওঠে না? অথচ আজকে সেই ক্ষমতা নাই, মানুষ পানিশমেন্ট দেওয়া শুরু করেছে, এই জনগণই পানিশমেন্ট দেওয়া শুরু করেছে। ক্ষমতার অহংকার করতে হয় না, ক্ষমতার তাকাব্বারি করতে হয় না। এই ক্ষমতার একমাত্র অধিপতি মালিক আমার আল্লাহ। আল্লাহ বলেন, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। তামাম পৃথিবীর রাজত্বের অধিপতি শুধু আমি আল্লাহ। আর সেই অধিপতি আল্লাহ, অথচ এই তুচ্ছ একটা দেশের সামান্য একটু জায়গার আপনারা ক্ষমতায় বসেই মানুষকে আর মানুষ মনে হয় না। মানুষের উপর এত স্টিম রোলার চালানো, আল্লাহ পাক কিন্তু ধরে, খুব ধীরে সুস্থে ধরে। আল্লাহ পাক ছাড় দেন, কখনোই ছেড়ে দেন না। পৃথিবীতে বহু রাজা বাদশাহ এসেছে, সারা পৃথিবী তারা শাসন করেছে। আপনারা তো ফেরাউনের মতো এরকম হতে পারবেন না, এত বছর তো বেঁচে থাকতে পারবেন না, এত বড় রাজত্বের অধিবাসী তো আপনি হতে পারবেন না। অথচ এত অহংকার কোথায় থেকে আসে? তারা যদি দুনিয়াতে টিকে থাকতে না পারে, বাংলার বুকে যদি তারা টিকে থাকতে না পেরেছে, আপনারা কিভাবে পারবেন?
আপনারা তো টিকে থাকতে পারবেন না। আজকে জনগণের ভয়ে জনগণের টাকা, জনগণের মাল আত্মসাৎ করে আজকে পিছন দরজা দিয়ে পালাইতে হয়। এটা বড় লজ্জার কথা, বড়ই লজ্জার কথা। যে কথাটা শুনে সত্যি সত্যি লজ্জায় যেন মুখ দেখাতে আর ইচ্ছা হয় না। কোথায় বসবাস করি আমরা, আজকে কোথায় এলাম? আজকে পিছন দরজা দিয়ে আমাদের নেতা পালিয়ে যায়, এটা বড় লজ্জার বিষয়। নেতা সামনের দরজা দিয়ে যাবে, বীরের মতো যাবে, সিংহের মতো যাবে, বিড়ালের মতো কেমনে যাবে? মেয়র আতিক বিড়ালের মতো মেয় মেয় করতে করতে পিছন দিক দিয়ে কেন গেলেন? সামনের দিক দিয়ে আসেন, দেখেন বাংলার তৌহিদি জনতা কোথায় আছে, কেমনে আছে, আর কিভাবে আপনাকে মামার বাড়ির দুধ কলা খাওয়ায় সেটাও দেখে যাবেন। আজকে আল্লাহ পাক আপনাদের এতদিন ছেড়ে দিয়েছে, কিন্তু এখন আর আল্লাহ ছেড়ে দিচ্ছেন না। আল্লাহ আর ছেড়ে দিবেন না। আল্লাহ রশি গোছানো শুরু করে দিয়েছে। রশি এমনিভাবে গোছাচ্ছে যেমন করে গরুর গলা থেকে রশিগুলি গোছাইতে গোছাইতে একসময় গরু মালিকের অধীনস্থ হয়ে যায়। আজকে মানুষকেও আল্লাহ সেইভাবে রশি গোছাইতে গোছাইতে আল্লাহর দরবার পর্যন্ত নিয়ে যাচ্ছেন। সুতরাং আপনাদেরকে এখান থেকে শিক্ষা নিতে হবে, সবাইকে শিক্ষা নিতে হবে। আজকে যারা মানুষের সাথে অন্যায়ভাবে অন্যায় জুলুম নির্যাতন চালাবেন, আজকে কিন্তু এদের যে হাল হাকিকত হয়েছে, ভবিষ্যতে কিন্তু আপনাদেরও কিন্তু এরকম হাল হাকিকত হতে পারে। সুতরাং এখান থেকে আমাদের শিক্ষা নিতে হবে এবং এই সমস্ত অন্যায় কার্যকলাপ থেকে আমাদেরকে বেঁচে থাকতে হবে। আল্লাহ পাক আমাদেরকে এরকম অন্যায়, কুসংস্কার এবং খারাপ কাজ থেকে বিরত রাখুক, আমিন। মেয়র আতিক পেছন দরজা দিয়ে পালালেন, আজকে তার ক্ষমতা কোথায়? কোথায় সেই ক্ষমতার বাহাদুরি? কোথায় সেই রাজত্ব? আজকে জনগণের ভয়ে পেছন দরজা দিয়ে পালাইতে হয়। আজকে যদি